চলে এলাম আবার একটা নতুন recipe video নিয়ে, সেটা হলো দই বড়া। চলো দেরি না করে দেখে নিই কী কী লাগবে দই বড়া করতে। প্রথমেই যেটা লাগবে সেটা হলো এক কাপ মুগের ডাল এবং দু কাপ বিউলির ডাল। এটা হলো রেশিও। এটাকে ছয় থেকে সাত ঘন্টাও ভেজাতে পারো, আবার ওভারনাইটে সোক করতে পারো। আর এরপরে দুটো ডালকে আলাদা আলাদা করে আমরা বেটে নেব। বেটে নেওয়ার পরে দুটো ডালকে এক জায়গায় করে ফেটিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ফেটানো হয়ে গেছে আমার। এবারে এমন করে এটাকে ফেটাতে হবে যাতে কোনো এয়ার বা বাবলস না থাকে। তো সেটা বুঝবে কি করে তোমাদের ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে দই বড়ার জন্য। একটা বাটির মধ্যে জল নিয়ে দেখছো এরকম করে একটুখানি ব্যাটার দেবে, যদি ব্যাটারটা ফ্লোট করে তাহলে মনে করবে এটা একদম পারফেক্ট। এরপরে এই দই বড়াটা যাতে আরও একটু টেস্টি বানানো যায় তার জন্য নুন, লঙ্কা কুচি, কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি এবং অবশ্যই একটু জোয়ান, তবে বেশি না, জোয়ানটা কিন্তু পরিমাণ মতোই দিও। তবে আরেকটা কথাও, এইটা তোমরা দিতেও পারো নাও দিতেও পারো, কাজু বাদাম কিশমিশ এটা তোমাদের চয়েস, আমি দিই তাই তোমাদের দেখালাম। চলো আমার এইটা এবারে মিক্সড করে এটা আমার ব্যাটার রেডি। আমি ইমলির চাটনিও তৈরি করেছিলাম, তবে রেসিপিটা তোমাদের সাথে অন্য কোনো একদিন শেয়ার করব। আমার এটা রেডি হয়ে গেছে। এইবার আরেকটা পাত্রে আমি জল নিলাম, জলের মধ্যে নুন দেব এবং অবশ্যই দেবো যেটা সেটা হলো হিং। এইটা দিয়ে যতক্ষণ আর নুন আর হিংটা ডিজলভ হচ্ছে ততক্ষণ জলটা একটু গরম করব, তারপরে জলটাকে বন্ধ করব। আমার জলটা রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে বড়াটাকে, আর তেলটাও কিন্তু মিডিয়াম গরম হতে হবে। আমি বাটিতে জল নিয়ে নিয়েছি যাতে ব্যাটারটা আমার হাতের মধ্যেই থেকে না যায়, তার জন্য স্মুথলি যাতে কড়াইয়ের মধ্যে চলে যায়, তার জন্য একটু জল হাত করে তোমরা ইয়ে করবে, ভাজবে। দেখো কত সুন্দর বড়াগুলো হয়ে গেছে সব, কিন্তু এক একটাও কিন্তু একটার সাথে লাগবে না, এত সুন্দর করে ফেটানো হয়েছে। এবারে আমি ওই কড়াইয়ের থেকে তুলে বড়াটাকে কিন্তু সঙ্গে সঙ্গেই জলের মধ্যে দিয়ে দিয়েছি সোক করার জন্য। আরেক লট আমি দিয়েছি ভাজার জন্য। এই দেখো আগের বড়াগুলো এরকম করে আমি চলো বড়াগুলো ভেজে নিয়েই সমস্ত বড়াগুলো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে এবং সোক করাও হয়ে গেছে। দেখো দুটো হাতের মধ্যিখানে একটি করে বড়া নেবে এবং হালকা হাতে প্রেস করবে। প্রেস করার পরে এই জল যেটা আছে সেটা বের হয়ে গেলেই এটা কিন্তু রেডি। এবারে প্লেটিং, প্লেটিংয়ের জন্য প্রথমে বড়াটা নিয়ে নিলাম। এরপরে উপর থেকে নুন এবং চিনি দিয়ে ফেটিয়ে রেখেছি টক দই, সেটাকে উপর থেকে দিয়ে দেবো। তারপরে দেবো যে ইমলির চাটনিটা আমি বাড়িতে বানিয়েছিলাম সেইটা উপর থেকে দিয়ে দেবো, নিজেদের টেস্ট অনুযায়ী এটা নেবে। এরপরে দেবো সেউ ভাজা।
ধনে পাতার চাটনি দিলাম, এবার নুন দিলাম, লঙ্কা গুঁড়ো, এটা তোমাদের ইচ্ছা অনুযায়ী, ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে জিরা আছে, গোটা জিরা, গোলমরিচ এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেবে, ব্যাস। সেও ভাজা দিলাম, ওপর থেকে আর একটুখানি চাটনি দিয়ে দিলাম। আমার দই বড়া পুরো রেডি। গার্নিশের জন্য দিলাম একটু ধনে পাতা। কেমন লাগলো রেসিপিটা আমাকে কিন্তু জানাতে ভুলো না কমেন্ট করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরের একটা নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।